শ্রীপুরে দুই পোশাক শ্রমিককে 42 ঘন্টা আটকে রেখে নির্যাতন, নারী শ্রমিককে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেফতার তিন। গাজীপুরের শ্রীপুরে দুই পোশাক শ্রমিককে তুলে নিয়ে 42 ঘন্টা আটকে নির্যাতন করে কিশোর গ্যাং। অভিযুক্তরা নাজমুলকে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করে। তাদের কাছে 2 লাখ টাকা চাঁদা দাবি করে। টাকার জন্য দফায় দফায় নির্যাতন করে তার কাছ থেকে হাতিয়ে নেয় 18,500 টাকা। পরে তার সহকর্মী ও বোন সম্পর্কিত এক নারীকে ফোন করে কিশোর গ্যাং সদস্যরা। পরে 50,000 টাকা দিয়ে তাকে ছাড়িয়ে নিতে বলে। ওই নারী 29,500 টাকা নিয়ে নাজমুলকে ছাড়াতে যায়। তখন এক যুবক ওই নারীকে একটি কক্ষে আটকে ফেলেন। তাকে নির্যাতন করে হাতিয়ে নেয় 29,500 টাকা। ওই নারীকে সংঘবদ্ধ ধর্ষণ করে কিশোর গ্যাং। এক পর্যায়ে শনিবার সকালে 9টার দিকে তাদের মোবাইল রেখে আরও 10,000 টাকার জন্য তাদের ছেড়ে দেয়। স্বজনরা তাদের উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেন। ভুক্তভোগী নারী বাদী হয়ে শুক্রবার রাতে শ্রীপুর থানায় মামলা করেন। নির্যাতনের ঘটনা ঘটে গাজীপুরের শ্রীপুর উপজেলার কেওয়া দক্ষিণখণ্ড গ্রামের ফখরুদ্দিন মোড় এলাকায়। রাতেই পুলিশ অভিযান চালিয়ে ওই গ্রামের গারুপাড়া এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করে। নির্যাতনের শিকার নাজমুল টাঙ্গাইল জেলার মধুপুর থানা কোনাবাগি গ্রামের আব্দুল জলিলের ছেলে। তিনি উপজেলার মাদখলা গ্রামে ভাড়া থেকে ওই গ্রামে ইশরাক স্পিনিং মিলে চাকরি করেন। গ্রেফতারকৃতরা হলো ওই এলাকার মোহাম্মদ মোশাররফের ছেলে সাগর 22, মোহাম্মদ মিজানুর রহমানের ছেলে আরশাদুল 24 ও আবুল হাসামের ছেলে মনিরুল ইসলাম 19। ঘটনার বিবরণে নাজমুল জানায়, তিনি পৌর এলাকার ইশরাক স্পিনিং মিলে চাকরি করেন। বুধবার বিকেলে বেতনের টাকা তুলে বাসায় যাচ্ছিলেন। সহকর্মী ইয়াসিন মোবাইল ফোনে ফখরুদ্দিন মোড়ে যেতে বলেন। সেখান থেকে গেলে ইয়াসিন তাদের সহযোগীরা তাকে তুলে নিয়ে একটি বাড়িতে নির্যাতন করে 2 লাখ টাকা দাবি করে। সাথে থাকা 14,500 টাকা নিয়ে যায়। থেমে থেমে চলে তার উপর নির্যাতন এবং আরও টাকার দাবি করে তারা। নাজমুল দুই ব্যক্তির নিকট থেকে বিকাশের মাধ্যমে 4,000 টাকা এনে দেয়। অভিযুক্তরা তার মোবাইলে সহকর্মী ও বোন সম্পর্কের ওই নারীর ইমো নাম্বার পায়। প্লাস দিয়ে শরীরে চাপ দিয়ে গলায় ছুরি ধরে ওই বোনের নাম্বারে ফোন করে 50,000 টাকা নিয়ে আসতে বলে। তিনি জানান, আমার ওই বোন কখন টাকা নিয়ে আসে তা আমাকে জানায়নি। শুক্রবার সকাল 9টার দিকে ছাড়া পেয়ে জানতে পাই অভিযুক্তরা আমার বোনকে পাশবিক নির্যাতন করে তার কাছে থাকা 29,500 টাকা নিয়েছে।
থাকি আপনার এলো মাধবখোলা, ইশরাকে জব করি।
তাই আমি জব করি আপনার হলো ফিনিশিং সেকশনে। আর আমার একটা ফ্রেন্ড মানে পরিচিত আর কি, সে ডিউটি করতে আপনার হলো রিংয়ে সুপারভাইজার। তার এক সপ্তাহ আগে চাকরি চলে যায়, এটা আমি বিষয়টা দিয়ে জানি না। পরে আমার ফোন দিছে যে নাজমুল ভাই কই আপনি? পরে আমি বলছি যে ভাই আমি তো চার দোকানে চা খাইতেছি। তখন বাজে হয়তো আপনার হলো 10টা 10-15 এরকম আইডিয়া। পরে আমার বলতেছে যে ভাই তাহলে একটু গারোয়ারা আহেন, আমার তো চাকরিটা গেছে গা, তাহলে একটু।
এটা কয় তারিখে?
এটা হচ্ছে আপনার হলো 8 তারিখে। পরে আমি গারোপাড়া যাই, যাওয়ার পরে পরে আমি পাই না। পরে আমি ফোন দিছি যে ইয়াসিন ভাই কই আপনি? ওই 2 মিনিট বহেন, আমরা মোটর সাইকেলে তেল ফুরাইছে, মোটর সাইকেলে তেল ভরে আসতেছি। পরে আমি বইছি দোকানে, পরে আইসে মোটর সাইকেল নিয়ে আইয়া পরে আমাকে বলতেছে, "নইম ভাই ওঠেন, মোটর সাইকেল ওঠেন, ফ্রেন্ড বাসায় যাবো।" পরে যাই আইয়া পরে আমরা চাটা খাইয়া পরে কথা কথা বলতেছি। হ্যাঁ, মোটর সাইকেল উঠাইছি। পরে মোটর সাইকেল উঠে আপনার নিয়ে গেছে আপনার হলো গারোপাড়া থেকে আপনার ফখরুদ্দিন মোড়, ফখরুদ্দিন মোড় থেকে হালকা একটু ভিতরে গিয়া পরে ওই ফ্রেন্ডের বাসা, ওই বাসায় আমার নিয়ে গেছে আর দুইজন। নিয়ে যাওয়ার পরে রুমের ভিতরে ঢুকানোর পরে আপনার হলো এতটুকু গাঁজা বের করছে ওর ফ্রেন্ড। আর এই বিষয়টা আপনার হলো একটা ফোন রাখছিল উপরে, এই ইয়ের উপরে, ওই সিলিং এর উপরে, এটা ভিডিও করার লিগা।
সিলিং এর উপরে।
আর এক পিস ইয়াবা বের করছে, এগুলো ভিডিও করছে। আর 2-1 মিনিট পরেই আপনার হলো 5 জন না 6 জন লোক ঢুকছে। ঢুকছে হলো এইভাবে যে মানে ভাড়াতে এসে যা যে ভাড়া নিয়ে গেছি দরজা খোল। পরে মনে করেন দরজা খুলছে, কি রে তোরা কি করস? কইয়া মনে করেন যে শুধু আমার মার। আর যে আমাকে নিয়ে গেছে তারে একটা না দুইটা বাড়ি দিছে, মানে ওদের একটা সাজানো প্ল্যান। পরে মনে করেন যে ওরে সরাই দিছে। পরে মনে করেন যে শুধু আমার এই অত্যাচার করছে। কিছুক্ষণ অত্যাচার করার পরে আমার বলতেছে যে তুই কি এভাবে মার খাবি নাকি বাড়িতে ফোন দিবি?
কোন কোন জায়গায় আঘাত করছে আপনাকে দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখাতে পারবো।
একটু একটু দেখান। হ্যাঁ, মিনিমাম। হ্যাঁ, কষ্টটা পরে।
পরে বল। পরে আমারে কইতেছে তুই কি মাইর টাইর খাইবি নাকি বাড়িতে ফোন দিবি? কেন বাড়িতে ফোন দিবি কেন? কয় যে আমাদেরকে 2 লাখ টাকা এনে দিবি। আমি 2 লাখ টাকা কই থেকে দেবো? আমি ভাই এখানে 15,000 টাকা চাকরি করি, আর ইয়াসিন তো সবই জানে, ও 15,000 টাকা চাকরি করে, আমি 15,000 টাকা চাকরি করি, আমি 2 লাখ টাকা কই থেকে দেবো? আর আমি 2 লাখ টাকা কি কারণে দেবো? পরে মনে করেন যে কথা করতে মনে করেন যে রড দিয়া আমার মনে করেন ইচ্ছা কম পিটাইতেছে। আর তারপরে আপনার আরো দুইটা ছেলে মনে করেন যে কাঠের তলা নিয়া আর লাকড়ি নিয়া আমার বাড়িতেছে। কিছুক্ষণ পেটানোর পরে পরে মনে করেন যে আমি এক প্রকার সহ্য করতে না করার পরে পরে আমি কইছি ভাই আমার মানি ব্যাগে কিছু টাকা আছে, এই টাকাটা আপাতত নেন। পরে আমি 2100 কয়েক টাকা ছিল এরকম, পরে ওই টাকাটা দিচ্ছি। ওই টাকাটা দেওয়ার পরে অনেক শান্ত হয়। শান্ত হওয়ার পরে মনে করেন যে একজনের বলে যা এটা দিয়া মাল নিয়ে। পরে মনে করেন যে ওরা আইনা পরে ওইখানেই খায়। খাওয়ার পরে মনে করেন যে কিছুক্ষণ পরে আবার আমার উপর অত্যাচার শুরু করে।
আর টাকা আমি টাকা কই থেকে এনে দিব, কারণ আমার ফ্যামিলি থেকে আমার টাকা দেওয়ার মতো কোনো অবস্থা নাই। পরে মনে করেন যে কোনো স্কুল না পাই, পরে আমার এক ফ্রেন্ডের ফোন দিছি, পরে ওই ফ্রেন্ড পাঠাইছে 2000 টাকা। পরে মনে করেন যে তাও আমার ছাড়তেছে না। পরে আমি আরেক দোকানদারের ফোন দিছি যে ভাই আমার তো এই ঘটনা, আমার টাকা লাগে ভাই, আমার 5000 টাকা দেন। পরে উনিও পাঠাইছে 2000 টাকা। এগুলো আপনার হলো আবার যে আমার ফোন থেকে যাওয়ার সাথে সাথে ক্যাশ আউট করে নিছে, এগুলো সব ওইখানে প্রমাণ আছে। পরবর্তীতে মনে করেন যে আমার অনেক আরো টর্চার করতেছে, বাড়িতে ফোন দিলে, কিন্তু বাড়িতে আমি ফোন দিব টাকা আসবে না, তাহলে বাড়িতে আমি ফোন দিতে কোনো প্রয়োজন নাই। পরে মনে করেন যে বলতেছেন তোর বউয়ের ফোন দে, আমার বউ আবার আপনার হলো চাকরি করে এখানে। তো তখন বাজে আপনার হলো প্রায় 12টার কাছে, এই 12টা 15-20 এরকম অনুমানিক বাজে, লাঞ্চ টাইমও হয় নাই। পরে মনে করেন যে আমি ফোন দিছি, ফোন ধরে নাই, ফোন তো আমার বউ নিয়ে যায় না, অফিসে রেখে যায়। পরে মনে করেন যে ওরা আমার ইমুতে একটা ই দেখে, আইডি দেখে যে এটা কেরা, এটা আমার বোন হয়, তাহলে তো বোনের ফোন দেয় যে আমার ধর্ম বোন। পরে মনে করেন যে আমি ফোন দিছি, ফোন দেয়া পরে বলছি যে আপু এই ঘটনা আমার সাথে এরকম এরকম, আমার কাছে 2 লাখ টাকা চাইতেছে, কারণ আমার মানি ব্যাগে 14,000 কিছু ছিল, এটি নিয়ে গেছে। পরে আমি যে আমার কাছ থেকে এনে দিছি 2000, রফিক ভাই দোকানদার কাছ থেকে এনে দিছি 2000, তারপরে আমার ছাড়তেছে না। পরে এই কথা বলার পরে পরে ফোন আপনার হাতকে টান দিয়ে নিয়ে গেছে। টান দিয়ে নিয়ে যাওয়ার পরে এখন আবুর সাথে কি কি কথা বলছে এটা মনে করেন যে আমার আর কিছু বলে নাই, এটা আমি জানি না। উনি যে গেছে আমার সাথে দেখাও করে নাই, আমাদের একত্রেও করে নাই।
উনি যে গণধর্ষণের শিকার হয়েছে এইটা জানে
আমার ফোনটা যে নিয়ে নিছে, ফোন নিয়ে তারপরে পরে আমি যেটা শুনছি যে টাকা নিয়ে যেতে হয়েছে, পরে 29,000 টাকা নিয়ে পরে গেছে। পরে বলছে যে আপনি বাইরে আইসা আপনার টাকা দিয়ে নিয়ে যান, তারপরে একটু সে বলল।
আচ্ছা, পরে তারপর আপনাকে ছাড়া পারছেন কবে? আপনি কখন ছাড়া পাচ্ছেন তারা?
আমাকে ছাড়ছে হলো আজকে আমাকে।
আজকে কয়টায়?
আপনার ওই যে বোন যে গণধর্ষণের শিকার হয়েছে এটা আপনি শুনছেন নাকি?
হ্যাঁ, এটা আমি শুনছি।
আপনাকে বাঁচাতে গিয়ে এই তো গণধর্ষণের শিকার হয়েছে।
হ্যাঁ।
বিষয়টি নিশ্চিত করে শ্রীপুর থানার পরিদর্শক ওসি মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল জানান, বিষয়টি জেনে দ্রুত সময়ে মামলা রুজু করি। রাতেই অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করি। বাকিদের গ্রেপ্তার অভিযান চলছে। গ্রেপ্তারকৃতদের শনিবার আদালতে সোপর্দ করা হয়।